তোমার পায়ে ব্যথা হয়েছো?
তোমার ঘরে শেষ, তোমার ঘরে শেষ।
ওয়েট, তুমি একটু রেস্ট নিবা? আইমান, তুমি কোথায় আসছো?
আমি আসছি থানচিতে।
Okay, good.
অনেক মজা হচ্ছে।
সোহেল ভাই বলেন, এই যে কেমন লাগছে এই থানচিতে এসে?
আমার থানচিতে এসে খুব ভালো লাগছে। আপনারা যে জায়গাটাতে ইন্টারভিউ নিচ্ছেন এখানে আমার পাশেই থানচি উপজেলা আওয়ামী লীগের কার্যালয়। আপনারা সবাই যদি এই কার্যালয়টা দেখে যান আমার ভালো লাগে।
মোহন ভাই, আপনার এক্সপেরিয়েন্সটা?
আমার এক্সপিরিয়েন্স হলো তোমার এই যে আমি ডিম খাইতে গিয়া ডিম পাইলাম না। কারণ কি বললো যে ডিম পারে নাই, দিনের বেলা ডিম পারে না। তো এই এই যে অন্যায় অন্যায় অন্যায়
এখানে ডিম ভরা,
এখানে প্রচুর ডিম আছে,
ডিম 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 আছে, ডিম পেরেছে, দিনের বেলা দিনের বেলা এই ডিম ডিম পারা যায়, এটার প্রমাণ আছে।
দিনের বেলা ডিম পারে,
কিন্তু এই মিথ্যা
না না আমার আমার কথা আমার আমার কথা হচ্ছে না, আজকে বরাদ্দ ছিল মাংস, মুরগি অথবা সবজি।
ব্যাখ্যা দেওয়া হয়েছিল, কে তাকে খুঁজে বের করা।
উনি অতিরিক্ত ডিম চাওয়াতে ওনাকে বলা হয়েছে যে ডিম না, ওনাকে বলা হয়েছে
ডিমের মধ্যে পার্থক্য কি?
রেস্টুরেন্টে রেস্টুরেন্টে উনি ডিম চেয়েছে, উনি আমার পাশেই ছিল। ব্যাপারটা শোনেন ভাই, বোঝেন, আপনারা অযথা মারামারি করবেন না। উনি ডিম চেয়েছিল, তারপরে ওই বেয়ারা এসে বলছে যে ডিম নাই স্যার, এখন আপনার না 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 মুরগি এখন ডিম পারে না, আপনার যদি ডিম খেতে হয় আপনি পেরে দেন, আমরা ভেজে দেবো।
আচ্ছা, এই বেয়ারা বলেছিল নাকি বেয়ারার পক্ষে আমাদের কোনো একজন বলেছিল?
আমার একটা কথা আছে, উনি কিন্তু ডিম খেতে পারেন না, কিন্তু ডিমের পরিবর্তে আবার এক কেজি গরুর মাংস খেয়েছেন।
না, উনি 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 বিশ্ব পেটুক হিসেবে নাম করতে যাচ্ছে। আর এই যে আরেকজন আছে, এই যে এই যে এই যে উনিও, উনি এই পুরা ট্রিপে সব খেয়ে দিয়ে ওনার এই যে পেটের সাইজ দেখেন।
এখন
অনুমতি ছাড়া ডিম খেয়েছিল বেশি কে? অনুমতি ছাড়া কলা বেশি দেখি না, মানে
খেয়েছে। যা ক্যাপ কিনছে।
দুইশো টাকা জল।
এখন ফুয়াদ, এটা তুমি কি বুঝে কিনলা?
আমি না বুঝে কিনা, আসলে তেরো মাসের বাচ্চা থাকলে তখন বুঝে যায় যে মাথা কাজ করে না।
সো আমরা এখন হাঁটতে বেরিয়েছি, খুব মজা করলাম আলহামদুলিল্লাহ। Let's go, let's move, দেখি কোথায় যাওয়া যায়।
আমরা কালকে এইখানে যাব ইনশাআল্লাহ।
বলো নাফাখুম যাবো। এই যে এই যে
এই যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হলো সেই নাফাখুম, নাফাখুম
নাফাখুম, নাফাখুম। ও গুড,
নাফাখুমের গেঞ্জি লাগিয়ে
একদম অ্যাকচুয়াল টুরিস্ট। চা তো খাইলে ভালো হইতো, এসব জায়গায় চা। এটা হচ্ছে বাদামের ক্ষেত।
মনে করেন ক্রিকেট বল থাকে।
হ্যাঁ।
এই তোমরা কি খাও আলী হাসান?
আরে দিবে তো আরেক বক্স দিবে, দিবে দিবে এখানে দিবে।
জানি তো। আচ্ছা দেখ ওটা পরে
আলী হাসান মিষ্টি দেবো।
ভিডিওটা অন করেন, ভিডিওটা অন করেন। এটা
আর কাজে আমার আমার বড়াই বলতেছে।
তুমি কি খাচ্ছ? মিষ্টি?
ও শিখতেছে,
শিখতেছে।
আমরা আজীবন খাইছি দুইশো আড়াইশোর মধ্যে, এখন তিনশো সাড়ে তিনশো পার হেড হয়ে
সাড়ে তিনশো পার হেড কোথায় হয়েছে? রাস্তায় খাইছেন আঠাইশশো টাকা, আঠাইশশো টাকায় তিরিশ জন খাইছে
রাস্তায়।
হ্যাঁ
না এত এত টাকা দেওয়ার কথা না তো, গেলে দুই হাজার
বলে পার হেড তিনশো, পার হেড আপনাদের একশো টাকা পড়ে নাই, আর বলে পার হেড তিনশো। এবার টাকা ফেরত দেন।
ওই যে দেড়শো টাকা করে কোন জায়গায় ম্যানেজার ছিল।
এই দাঁড়ান দেখেন
হোটেলে খাইছে
একটু কমাই দাও তো। আমরা এটা
মিষ্টি কিছু এমনি এমনি ডিসকাউন্ট দিয়ে দাও তোমার মালিকরে বইলে একটা ডিসকাউন্ট।
ইউটিউবে মার্কেটিং হবে, আপনার দোকানের দাম টাওয়ার হয়ে যাবে, টাওয়ার।
মিষ্টির দাম কমানোর লেগে আমি আর আর আইতাম না, কিন্তু দাম না কমাইলে আইলে আইলে, না আইলে নাই।
কইছে কইছে
আমি তো এত কইবো যোগে ভুল করবো,
যোগে ভুল করে দেবে।
এত
Second, second round negotiation. Second round negotiation. First round negotiation failed.
চোখে ভুল করবো ভাই, একটা সৈন্য দিতে ভুল করে।
তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি। ভাই কই যাচ্ছি জানি?
আমরা ডিম পাথর যাচ্ছি, কিন্তু ওখানে পাহাড়ের উপর হাইকিং করতে হবে, তো এই জন্য অনেকে আগেই সাইকোলজিক্যালি ভেঙে পড়তেছে। আমাদেরকে আরো মন শক্ত
প্রশ্ন হচ্ছে ওইখানে কি ডিম পাওয়া যায়?
এটা কি লাগে?
হ্যাঁ ডিম পাওয়া যায়, ডিম পাথর।
ডিম পাথর, আচ্ছা আচ্ছা।
এই যে পুরো কাফেলা যাইতেছে স্যার আপনার
আগের বাসা ছিল।
চলেন যাই ডিম পাথর।
আছে এখানে।
আর উপর দিয়ে করে ওই যে একটা ভিডিও আছে মনে আছে? এটা ভিডিওতে আসবে না, চোখ যা দেখে ওটা ভিডিওতে আসে। অসাধারণ অসাধারণ, আলহামদুলিল্লাহ। আমরা হাইকিং করছি, আমরা যাচ্ছি ডিম পাথর এবং অসাধারণ জায়গা যেখানে আমরা হেঁটে যাচ্ছি, আলহামদুলিল্লাহ।
সো আমরা আছি হোয়াইক্যং মৌজায়।
হোয়াইক্যং মৌজায় আছি।
এই যে বাবা আমি যাব, বাবা আমি যাই।
কেন? আইমান যাও।
আমি যাইতে
সেটাই সেটাই, মানে এটা কি হয়? ওয়াও, সেরম তো
সেনাপতি,
রাজা সেনাপতি আমরা ছবি তুলব।
ভাই পড়েন না, যাই করেন পড়েন না। সো দারুণ একটা জায়গা, অসাধারণ। ওই যে ঘরটা দেখছেন, পাতা পিছলা, এই পাতায় পাড়া দিও না, পাতা খুব স্লিপারি।
বাবা এইটাই
গাছটা দেখছো? ওহো, শয়তানের পূজা হইতে পারে। এই শয়তানের পূজার জায়গা মনে হয়। এই যে, এই যে সিরিয়াস।
আসলে এটা কি?
এই যে, এই যে দেখেন, এই যে ডেভিল ওয়ারশিপের জায়গা।
এই সবাই
এই দেখেন গাছে আগুন লাগানো, ঠিক আছে? এই দেখেন বেদি করা আছে, বেদি। এই যে, এই যে ডেভিল ওয়ারশিপের জায়গা কিন্তু। হ্যাঁ, ডেভিল, ডেভিল ওয়ারশিপের। আয় হায়,
উল্টা দিকে ঘুরান না, উল্টা উল্টা ঘুরান, উল্টা ঘুরান।
এই তো জয় বাংলার লোক।
দাও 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 দাও। পদক প্রদান, পদক প্রদান।
পদক প্রদান।
এই শয়তানি কাজের জন্য খলিল ভাইকে আমাদের সবার পক্ষ থেকে একটা শয়তানি পুরস্কার।
সবাই,
পুরস্কার পুরস্কার বিতরণ করছেন, পুরস্কার বিতরণ করছেন খাজা গরিবের নেওয়াজ।
গরিবের নেওয়াজ,
খাজা গরিবের নেওয়াজ।
এই পাহাড় পুরস্কারে আমি খুব আনন্দিত। নেওয়াজকে ধন্যবাদ জানাচ্ছি, গরিবের নেওয়াজকে।
আপনি কিছু ডায়লগ দেবেন?
হ্যাঁ, এই যে আমাদের এই ট্রিপে এই আমরা দেখতে পাচ্ছিলাম উনি সবসময় একটা অল্টারনেটিভ রোড খুঁজছিল। তো আমরা এটা গবেষণা করে পরে পেলাম ওনার দুই নাম্বার চাপ আসছিল, উনি চিপা চাপা খুঁজছিল। তো উনি দুই নাম্বার কাজ করার জন্য এই চিপা চাপা খুঁজে এখানে বাথরুমের ব্যবস্থা নেই, কিছু নাই, ওনাকে এই পদক
পুরস্কার পুরস্কারই
পুরস্কার। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অসাধারণ।
তোমার ডিম পাহাড়, ডিম পাথরের যে জায়গাটা, সেখান থেকে আরো মাত্র ফাইভ ফাইভ পার্সেন্ট।
ও, আমরা এখনো ডিম পাথর আসি নাই,
এখন আসি নাই।
মানে আমরা এটাই
মোটামুটি ধরো নাইনটি ফাইভ পার্সেন্ট রাস্তা চলে আসছি, আর ফাইভ পার্সেন্ট বাকি আছে।
আপনার ঝর্ণাটা ফাইভ পার্সেন্ট তো ঝর্ণাটাও,
ঝর্ণাটা ফাইভ পার্সেন্ট গেলে আমরা ঝর্ণাটা পাবো। সো আমরা ডিম পাথরের এখানে আছি, আর আর অল্প একটু এগোলে ডিম পাথরের যে প্লেসটা আমরা খুঁজছি, সেই ঝর্ণাটা, সেটা যাবো ইনশাআল্লাহ।
এইখানে এত
তোমার পায়ে ব্যথা হয়েছে?
তোমার ঘরে শেষ, তোমার ঘরে শেষ।
ওই তুমি একটু রেস্ট নিবা? বলা হয়েছে না আসতে, তখন তো আসতেই হবে।